তোমরা প্রায় প্রত্যেকটা ভিডিওতেই এই ফুল গাছটা দেখেছো, যেটাতে কত সুন্দর দেখো ফুল ফোটে। তবে এই গাছটার নাম আমার জানা নেই, কিন্তু এই গাছটাকে যেন আজকে কেটে ফেলা হয়েছে, কারণ ওই পাশের দেওয়ালটায় প্লাস্টার করা হবে। এদিকে সকালে খাওয়ার জন্য আমি ম্যাগি করেছিলাম, আর ও বাজার থেকে এনেছে মাছ। আজকে আমাদের এখানে হাট বার, সেই কারণে অনেক মাছ বসেছে। এখানে তেলাপিয়া আর ছোট ছোট পাবদা মাছ এনেছিল। এত মাছ একা পরিষ্কার করতে একটু সময় লাগছিল, সেই কারণে ও হাত লাগিয়েছে। মাছ ধোয়ার পর চলে গেছিলাম রান্নাঘরে, দেখছি কলমি শাক এনেছে।
এক
একাটি রান্না করবো আর একাটি কালকের জন্য রেখে দেবো। আর এদিকে মাছ ভাজতে গিয়ে আমার কীর্তি দেখো, সব মাছগুলো একেবারে ভেজে নিয়েছি, কালকের জন্য তেলাপিয়া মাছগুলো রেখে দেবো।
সব
কলমি শাকগুলো বেশ টাটকা টাটকা ছিল, কাটার আগে ভালো করে ধুয়ে নিয়েছি। রান্না বান্না করার পর এই সবজি রাখার ঝুড়িটা ভালো করে ধুয়ে নিচ্ছি। না না, এটা নতুন কেনা হয়নি, এই কাকিমাই দিয়েছে সবজি রাখার জন্য। আর এদিকে দুপুরে রান্না বান্না তো হয়ে গেছে। আজকে প্রায় বারো থেকে তেরো দিন পর একটু সময় হয়েছে মশাইয়ের, আমাকে একটু ফুচকা খাওয়াতে নিয়ে যাবে বলে। আর আমার সাথে ছিল খুশি, এটা হচ্ছে আমরা যেই বাড়িতে থাকি ওই দাদার মেয়ে।
আর
বাড়ি থেকে বেরিয়ে হেঁটে একটু সামনের দিকে আসলেই দেখা যায় এখানে লাইন দিয়ে সব ফুচকালাগুলো দাঁড়িয়ে আছে। ওখান থেকে ফুচকা খাওয়ার পর ও আমাদের দুটো আইসক্রিম এনে দিয়েছে। তারপরে ও চলে গেছে ডিউটিতে, আর আমরা দুজন একটু অন্যদিকে ঘুরতে গেছিলাম। আমি তো এই দিকটা কিছুই চিনি না, তবে সন্ধ্যা হওয়ার সাথে সাথে এইদিকে রাস্তাঘাটগুলো এত সুন্দর লাগছিল।
আমি।